আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, রমজানুল মুবারকে দয়া করে রোজা অবস্থায় ভিডিও দেখবেন না, হোক না মৌলভী বাপি সাহেব, কারণ পীরও মানুষ নাকি অন্য কিছু। আল্লাহর হাবিব ছবি নিষিদ্ধ করেছেন, ছবিওয়ালা, ভিডিওওয়ালা, টিভিওয়ালা, প্রজেক্টরওয়ালা, কুল্লু এক জায়গায়, কুল্লুন মানে সব, মুসাউবিরুন মানে ছবিওয়ালা, ফিন্নার মানে জাহান্নামী। এই কথা বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 880 পৃষ্ঠা, মুসলিম শরীফের 202 এবং দ্বিতীয় খণ্ড 820 পৃষ্ঠা ও 202 পৃষ্ঠা, প্রথম খণ্ড মুসলিম। আল্লাহর হাবিব বললেন কুল্লু মুসাউবিরুন ফিন্নার। এই হাদিসটাকে মন্থন করে সারা দুনিয়ার মুসলমানকে বোঝা উচিত। দুনিয়ার কাফের মুশরিক চাইবেন কি করে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাব। আমরা নিজেরা কাফের মুশরিকের ওই প্রটোকলে জাতা কলে পিষতে চাই না, ওদের বুলডোজার দ্বারা আমার ঈমান ভাঙতে চাই না। রমজান মাসে দয়া করে ছবিটা দেখবেন না। রাজি আছেন তিনি? না খালি খুঁত খুঁত করে ভিত, ইস দেখলাম না রে, পেট হজম হচ্ছে না রে, ইস। যারা ফেসবুক দেখেন তো খালি ঘুরুস, খালি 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 টানেন, কত কি আসতেছে ভালো ভালো জিনিস, কথা দেখেন না। ফেসবুক মানেই তো চোরের জিনিস, এটা ভালো মানুষের জিনিস না। এর মধ্যে হাজার ন্যাংটামি, হাজার ন্যাংটামি, কত রকমের অ্যাড, টিকটক, মিকমক, টিকটক। শয়তানের বাচ্চা যা করে সেই শয়তানের বাচ্চার জিনিস ভালো মানুষেরা দেখে। আস্তাগফিরুল্লাহ। ওদের জিন্দেগি হলো ধ্বংস জিন্দেগি, নষ্ট জিন্দেগি। এটা নয় মহিলা নয় পুরুষ, হিজড়া, এরা সব হিজড়া। মহিলা পুরুষকে দেখে হারাম, পুরুষ মহিলাকে দেখে হারাম। এ দেখে কোনটা? ক্লিপলুঙ্গ দেখে। কি কথা বলছে দেখে। সত্য বললে তো দোস্ত বেজা। সত্য বলবো আমি, মরণ পরে এই যুগের মানুষ আমি, ব্রিটিশ আমলের মানুষ না, অজপাড়া গায়ের মূর্খ মানুষ নয় আমি। জীবনের দুনিয়ার সব লেখাপড়ার 12টা বাজে দিছি ইনশাআল্লাহ। এ মাথায় ভূত ঢোকেনি, এ মাথাটা পাগল নয়। আমাদেরও মন আছে, আমাদের মনটা বলে। এখন এই ভিডিওতে একটা ভিডিও টিভিতে দিয়ে দে, এট এ টাইমে কোটি কোটি মানুষ চিনে ফেলবে, আশরাফ সিদ্দিকী বলে, আশরাফ সিদ্দিকী বলে। আমার চিনার দরকার না, আমার ওয়াজ শুনুক, এটা আমার দরকার। আমার দাম বাড়ানোর প্রশ্ন নেই, আমার প্রশ্ন আমার মালিককে খুঁজে করা। মালিকের সন্তুষ্টির জন্য আপনি কথা বলবেন, 10টি লোক ওয়াজ শুনলে তার ভিতরে আল্লাহ হেদায়েত ঢেলে দিবেন। এ হেদায়েত হবি না যাবি কই, আমি আল্লাহ ঢেলে দিব। তুই তো শুনছিস এমন এক ব্যক্তির কথা যে আল্লাহর হুকুম ছাড়া কাজ করে না, এমনি ঢেলে দিবে। যখন নাস্তিক আসলেও আমাদের এখানে মুসলমান হয়ে যায়। অনেক হিন্দু এই পর্যন্ত মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ। কন্যা জোরে।
বাবাজির আমার, ইসলাম আমার মালিককে খুশি করার জিনিস। দেশের সরকারের যত বেশি আইন যে মানবে নেতা, যেই দেশে যেই ডিস্ট্রিক্টের নেতা কেন্দ্রীয় নেতার আইন যত মানবে, যত তার গুণগান করবে, যত তার পক্ষে বলবে, কথা বলছেন না কেন? ওই নেতার দাম যেমন ততটাই বেড়ে যায় দেশের উচ্চ পদস্থ নেতার কাছে। আমার মালিক বলে, এই দুনিয়ার যত ওলিয়া উলিয়া আছে রে, ওদের মধ্যে সে সবচাইতে বেশি আমার আল্লাহর কাছ থেকে নিয়ামত, রহমত, বরকত আর হেদায়েত পেয়ে যায়। ওই মানুষটির দ্বারা ততগুলি মানুষ আমি হেদায়েত ঢেলে দিয়া কুফরি থেকে হেদায়েতের পথ তুলে নেই ওই মানুষগুলির মধ্য দিয়ে, যেই মানুষগুলি সবচাইতে বেশি আমি আল্লাহর হুকুমকে প্রাধান্য দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আল্লাহর হুকুমকে প্রাধান্য দিতে হবে বাবা। ছবি, ভিডিও, টিভি এগুলি কখনোই দিনের বেলা যেন না হয়। দিনের বেলা ছিলবেন না, দাড়ি ছিলবেন না, কথা কোনো দেখেন। রোজা রেখে হারাম কাজ করা যাবে না, তাহলে থাকবে না রোজা। আপনি বলেন তারপরে স্ত্রী সহবাসকে ফরজ ইবাদত নয়? রোজা অবস্থায় স্ত্রী সহবাস করলে কেন ফরজ ইবাদত? বলে একটু চিন্তা করেন তো, একটু ফিকির করেন, যে রোজা রেখে নিজের স্ত্রীর কাছে আল্লাহ পাক শুধু না করেছেন, এই জন্য নিজের ফরজ স্ত্রী, ফরজ ইবাদত, আল্লাহর হুকুম, এইটাই আপনার কাছ থেকে কি হচ্ছে, সেখানে আপনি হারাম কাম কেমনে করবেন? নিজের স্ত্রীর কাছে যেখানে আপনি সম্ভোগ নিতে পারছেন না, সেখানে আপনি পরনারীর ছবি কেমনে দেখবেন? সেখানে কি করে আপনি ভিডিও মার্কা মুন্সির ওয়াজ শুনবেন? ওয়াজ শুনতে গিয়ে ভিডিও লাগে কেন? ও মুন্সিক বলা পারেন না, ভিডিও তো দেখে। আপনি কি জোকার নাকি আপনি নায়ক নায়িকা গায়ক গায়িকা? আপনি কি গান গান? ভিডিও তো দেখে, ওয়াজ তো মানে শোনে। কথা বলছেন না কেন? ওয়াজ শোনার জিনিস, এটা বুঝবেন ভালো করে। যে মুন্সির ওয়াজ দেখতে হয় ওটা আল্লাহর জন্য করছে না, ওটা শুধুমাত্র পেট আর দলের স্বার্থে ভণ্ডামি করছে, আল্লাহর জন্য করছে না। আল্লাহর জন্য করা হলো শোনা, আল্লাহর জন্য দেখার কোনো দরকারই নেই। সরাসরি দেখতে পারলে দেখবেন, না পারলে খালি ওয়াজ শোনেন। কথা বলছেন না কেন? মহিলা দেখতে পাচ্ছেন আমাদের কি হয়েছে, তারা ওয়াজ শুনে তারা হাতে হেদায়েত হচ্ছে না। আমার যে সমস্ত মহিলা আজ আল্লাহ হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মহিলা বাড়িতে টিভি 20 ইঞ্চি বাদ দিয়ে 40 ইঞ্চি কিনছিল। সে মহিলা যখন আমার ওয়াজের কানেকশন পেয়েছে, আলহামদুলিল্লাহ, আমার মা নিজেই বলে দিয়েছে টিভি ভালো দাও আগে, তারপর ওয়াজ শুনবো। সুবহানাল্লাহ জোরে কর। কে এগুলা মহিলা না? আর আর এক মহিলা, ওই ভণ্ড মুন্সিকের যেন মহিলা, এরা তো সারাদিন হুজুর কি দেখা, আহ কি হুজুর রে, উহ কি হুজুর রে, ওই ওয়াজকে শুনবে ও আ করতে ওর জিন্দগি শেষ।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সন্তুষ্টির পথে চলতে হবে, বাতিলের কোনো প্রকার নেওয়াজও রাখা যাবে না। এক কথায় শেষ। বলবেন হুজুর পৃথক হচ্ছে না, আল্লাহর হাবিব বলেছেন 73 দল হবে, 72 দল জাহান্নামী, একটা দল জান্নাতি। এটা আমার বানানো গল্প নয়। আবু দাউদ শরীফ 4597 হাদিস খোলেন, পেয়ে যাবেন।